টুনটুনি বেলা বেলার মারা লাগবে। আঙ্কেল, আঙ্কেল, হ্যাঁ কাকু, ভালো আছো? কি বলছি, ভালো আছো? হ্যাঁ কাকু, ভালো আছো? কিছু খাইছো? এই যে একটু শুনো শুনো, এই যে শুনো, আমরা কি করি শুনো।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ভয় পাও না, ঠিক আছে?
এদিকে ঘুরো তুমি,
এই যে আমি কি বলি, এই যে তোমার এই যে কাপড়গুলো ছিঁড়ে গেছে কেন, এই চুলগুলো অনেক বড় হয়েছে, এগুলা কাটা কুটা নতুন কাপড় চোপড় দিব তোমাকে, হ্যাঁ ঠিক আছে? বুঝছো তো আমার ভাষাটা? আসো
এই যে এখানে একটু চলো।
এখানে, এখানে, হ্যাঁ তোমার বস্তু কেউ নিবো না, হ্যাঁ আসো। ওটা থাক, ওটা থাক। আচ্ছা নিয়ে নিয়ে আসবা নাকি?
আচ্ছা নিক,
আচ্ছা নিয়ে চলো। ওই এখানে ওখানে
এটা এখানে।
বসো বসো বসো, ভালো করে বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, জট বানতাছে দেখছো?
না হয়েছে 2 3 খুলে দে। হ্যাঁ, এই যে এগুলো কি কি তুমি বেঁধে রেখেছো, এগুলো সব খুলে দিই।
এখানে রাখো, এখানে রাখো।
এখানে রেখে দাও কাকু, এখানে রেখে দাও। এখানে দিবে, দাও দাও, এটা এখানে ছেড়ে দাও। এখন যায় না, যায় না, আর একটু বাকি আছে।
হয় নাই, হয় নাই, এখনো হয় নাই।
বসো
এখানে বসো, থাক, এটা থাক, এখানে বসো।
বসো।
নাহলে দাঁড়া, দাঁড়া তো, দাঁড়া, দাঁড়া, একবার তুমি।
ইয়েতে গোপো রেডি। আমারটা আমি ভালো করে মুছে দিলাম না।
এই যে তোমার টাকাগুলো, হ্যাঁ, এগুলো এই পকেটে থাক। এটা এদিকে দিলাম, এই টাকাগুলো ওইটা দিই, হ্যাঁ।
দাদু, ও দাদু, এখন তোমার কিরকম লাগতাছে যে তোমাকে কত সুন্দর করে একটা চান করে দিলাম, জামা কাপড় দিয়ে দিলাম, কিরকম লাগতাছে কও?
ভালো লাগে এখন? আগের থেকে এখন ভালো লাগে? তোমার নাম কি কাকু?
নরেন।
হ্যাঁ,
নরেন।
নারায়ণ।
তোমার বাসা কোন জায়গায়? ঘর কই?
আচ্ছা, ঠিক আছে। তো যাই হোক প্রিয় বন্ধুরা, তো এই যে আমাদের দাদুর ফার্স্টে যখন দেখলেন তখনকার অবস্থা আর এখনকার অবস্থা দেখতেছেন, তো এই জন্য বলছে যত্ন করলে রত্ন পায়। তো যাই হোক, তো এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন যাতে এই কাজগুলো যাতে আমরা চিরদিন করতে পারি, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ, খুদা হাফেজ।
হোটেলে কিবা খাই নেবে?
আমি কামে খেলে আমার কাছে।